বাজারে শীতের সবজি ও দেশি মাছের সরবরাহ ভালো থাকায় ডিমের চাহিদা কমেছে। ফলে এক ডজন ডিমের দাম ১০ টাকা কমে এখন ১১০ টাকায় বিক্রি হচ্ছে। তবে ডিমের দাম কমলেও মুরগির দাম আগের দামে স্থিতিশীল রয়েছে। ফুলকপি ও লাউয়ের দাম বাড়তি। সপ্তাহ দুয়েক আগে ঘন কুয়াশার কারণে সরবরাহ কমায় এ দুটির দাম বেড়ে গিয়েছিল। এখনও প্রতিটি ফুলকপি ৫০-৬০ টাকায় এবং লাউ ৮০ টাকার বেশিতে বিক্রি হয়। এদিকে বাজারে নতুন চাল আসতে শুরু করায় এ ধরনের চালের দাম কিছুটা কমেছে, যদিও পুরনো চাল উচ্চ দামে স্থিতিশীল রয়েছে। গতকাল বৃহস্পতিবার রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেট ও টাউন হল বাজার এবং কারওয়ান বাজারে সরেজমিন ঘুরে এরকম চিত্রই দেখা গেছে। দাম কমার কারণ ডিম ব্যবসায়ীরা বলছেন, সাধারণত শীত মৌসুমে বাজারে শাকসবজি ও দেশি মাছের সরবরাহ ভালো থাকায় ডিমের দাম কমে। এবারও তাই হয়েছে। বর্তমানে পাইকারিতে প্রতিটি ডিমের দাম ৮ টাকার নিচে নেমে এসেছে। এ বিষয়ে ঢাকার তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ আমানত উল্লাহ প্রথম আলোকে বলেন, এখন বাজারে শীতের সবজি রয়েছে, দেশি মাছও পাওয়া যাচ্ছে। পাশাপাশি দেশি হাঁসের ডিমের মৌসুম এখন, ফলে মুরগির ডিমের চাহিদা কিছুটা কমেছে। তবে উৎপাদন কমেনি, সরবরাহ বেশি থাকায় দাম কমেছে। পাইকারিতে প্রতিটি ডিম ৭ টাকা ৯০ পয়সায় বিক্রি হচ্ছে জানিয়ে মোহাম্মদ আমানত উল্লাহ বলেন, দাম এভাবে কমতে থাকলে খামারিরা ক্ষতিগ্রস্ত হয়ে ব্যবসা ছেড়ে দিতে পারেন। মোহাম্মদপুরের চন্দ্রিমা মডেল টাউন কাঁচাবাজারের খুচরা ডিম বিক্রেতা হৃদয় মিয়া জানান, দাম কমলেও ডিমের চাহিদা কম, সে কারণে বিক্রিও কম হচ্ছে। তবে ডিমের দাম কমলেও ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৭০ থেকে ১৮০ টাকা কেজি, আর সোনালি মুরগির দাম ২৭০ থেকে ২৮০ টাকা কেজি।